কিভাবে আমি একদিনের মধ্যে মনিটাইজেশন অন করলাম সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। প্রথমে সবাইকে স্বাগত, আমি মৌ, আপনারা দেখছেন Mou four official YouTube channel. যদি ভালো লাগে তাহলে প্লিজ জলদি জলদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজ থেকে ঠিক ন মাস আগে আমি ইউটিউব চ্যানেলটা ওপেন করি এবং শুধুমাত্র একাকিত্ব দূর করার জন্যই আমি ইউটিউব চ্যানেলে এসেছিলাম এবং আমি কখনো ভাবিনি যে তোমাদের ভালোবাসা পাবো এবং সাপোর্ট পাবো এবং আমি এতদূর পৌঁছাতে পারবো। প্রথমত প্রথমত সবাইকে ধন্যবাদ যারা যারা আমায় সাপোর্ট করেছো এবং যারা যারা আমায় সাবস্ক্রাইব করে রেখেছো তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা সাপোর্ট এবং তোমাদের ভালোবাসা ছাড়া হয়তো আজকে এই দিনটা আমি দেখতে পেতাম না। Thank you so much যারা আমায় সাপোর্ট করেছো, প্রত্যেকটা ব্যক্তিকেই আমি thank you জানাচ্ছি। চলো, একাকিত্ব কাটানোর জন্য তো চ্যানেল খুলেই ফেলেছিলাম, খুলে আমি ফার্স্ট ভিডিও ছেড়েছিলাম, তখন একশোটা ভিউস এসেছিল এবং মাত্র পনেরো দিনের মধ্যেই আমার ওয়ান কে সাবস্ক্রাইবার ডান হয়ে যায় এবং তারপর থেকেই আমি আস্তে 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 ইউটিউব চ্যানেলটা শুরু করি এবং শুরু করার পর নানা বাধা বিপত্তি সবার যেমন আসে, আমার ক্ষেত্রেও তার ব্যতিক্রম নয়, আমার ক্ষেত্রেও নানা বাধা বিপত্তি এসেছিল এবং সমস্ত কিছু আমি অতিক্রম করেও আমি এগোচ্ছি তোমাদের শুধুমাত্র ভালোবাসা এবং সাপোর্টে। তোমাদের ভালোবাসা এবং সাপোর্ট ছাড়া হয়তো এটা কখনোই সম্ভব হতো না, বুঝলে বন্ধুরা। Thank you সবাইকে আমাকে এত সাপোর্ট করে দেওয়ার জন্য। তোমরা সাপোর্ট না করলে আমি এইভাবে আসতে পারতাম না। আর বিশেষভাবে আমি একজনকে আমি ইউটিউবের ব্যাপারে সেরকম কিছু জানতাম না এবং এখনো পর্যন্ত আমি সম্পূর্ণভাবে কিছুই জানি না। আস্তে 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 একটু একটু করে তোমাদের সকলের ভালোবাসা এবং সাপোর্টে এবং বিভিন্ন টেক ভিডিও দেখে আমি শিখেছি এবং সবচেয়ে বেশি আমাকে ইউটিউব মানে লাইনে আসার পর যে সাহায্যটা আমি পেয়েছি যার কাছ থেকে, তার নাম আজকে না নিলে হয়তো ও খুব বড় ভুল হয়ে যাবে। কারণ হচ্ছে যে সে আমাকে সমস্ত কিছু দিক থেকে গাইড করেছে এবং সমস্ত ইউটিউবের ব্যাপারে আমি কিছুই জানতাম না, ইউটিউবের পলিসির ব্যাপারে সে আমাকে বুঝিয়েছে এবং সুন্দরভাবে গাইড করে নিয়ে গেছে। সেই চ্যানেলের নামটা আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই, non copyright music. Thank you so much আমাকে এত এত সাপোর্ট করার জন্য এবং তোমরা সবাই একটু নন কপিরাইট মিউজিক যে চ্যানেলটা আছে সেখানে গিয়ে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তাছাড়া আমার পাশে এসে দাঁড়িয়েছে হচ্ছে যে আমার ফ্যামিলি। আমার ফ্যামিলির প্রতিটা মানুষ আমাকে সাপোর্ট করেছে, প্রত্যেকটা মানুষ। সত্যি আমার ফ্যামিলি যদি আমাকে সাপোর্ট না করতো আমি হয়তো আজকে এত সুন্দর একটা দিন দিন আসতে পারতাম না। প্রত্যেকটা মানুষেরই যেমন হেটার্স আছে সেরকম কিন্তু ভালো মানুষও আছে। সেরকম আমার ক্ষেত্রেও অনেক অনেক হেটার্স আছে এবং সেক্ষেত্রে দেখতে গেলেও অনেক অনেক ভালোবাসার মানুষও আছে। শুধুমাত্র যারা আমাকে ভালোবাসে এবং সাপোর্ট করে তাদের জন্যই আমি ইউটিউবে আস্তে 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 এগোচ্ছি। Thank you, thank you সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবার আমি তোমাদের সাথে শেয়ার করব যে কিভাবে আমি একদিনের মধ্যে মনিটাইজেশনটা অন করলাম। চলো তাহলে সেটা এবার শেয়ার করি। প্রথমত তার আগে আমি বলতে চাই, দু হাজার চব্বিশ সালটা আমাকে অনেক কিছু শিখিয়েছে এবং দু হাজার চব্বিশ সালটা থেকে আমি অনেক কিছু শিক্ষা লাভ করতে পেরেছি। অতিরিক্ত কাউকে বিশ্বাস করা উচিত না, অতিরিক্ত কারোর প্রতি নিজের ডিপেন্ড করা উচিত না, কোনো কিছুই ভালো না। আমি এই দু হাজার চব্বিশ সালটাকে মানে সালটা আমার কাছে একটা শিক্ষণীয় বছর, সারা জীবন মনে থাকবে। সব দিক থেকে খুব খুব খারাপই হচ্ছিল আমার সাথে, সমস্ত দিক থেকে আমি ভেঙে পড়েছিলাম। কিন্তু এই কুড়ি ডিসেম্বর হঠাৎ করে আমার মুখে হাসিটা ফিরে এলো। আমি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করেছিলাম, কিভাবে একদিনের মধ্যে মনিটাইজেশন হয়ে গেল সেটাই তোমাদের সাথে শেয়ার করব। কুড়ি ডিসেম্বর আমি ঠিক সন্ধে আটটার সময় আমি অ্যাপ্লাই করেছিলাম মনিটাইজেশনের জন্য। আমি ভাবিনি যে এত তাড়াতাড়ি আমাকে মনিটাইজেশনটা করে দেবে ইউটিউব। তারপরে আমি ঠিক ঘুম থেকে উঠেই মানে মর্নিংয়ে দেখছি আমার মনিটাইজেশন হয়ে গেছে। তার মানে রাত ঠিক একটা চল্লিশ নাগাদ আমার মনিটাইজেশনটা ইউটিউব করে দিয়েছে। Thank you so much, সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা যারা আমায় সাপোর্ট করেছো এবং যারা যারা এখনো পর্যন্ত আমাকে সাপোর্ট করছো, thank you. তোমাদের সাপোর্ট ছাড়া হয়তো আমার কোনো দিনই এত দূর আমি আসতে পারতাম না। Thank you so much. আর আমার ফ্যামিলির প্রতিটি মানুষকে অসংখ্য ধন্যবাদ আমাকে মোটিভেট করার জন্য। দিদি, জিজু এবং পরিবারের প্রত্যেকটা সদস্য আমাকে সবসময় মোটিভেট করেছে। আর সেরকমই কিছু মানুষ আমাকে ডিমোটিভেট করেছে, তাদের কথা আমি আর বলতে চাই না। নানা রকম ভাবে আমাকে মানে মোটিভেট করার জায়গায় ডিমোটিভেট করে দিয়েছিল। যারা যারা নতুন YouTube channel খুলতে চাইছো তাদেরকে বলি যে অনেক মানুষ তোমাদেরকে ডিমোটিভেট করবে, তারা কিন্তু মোটিভেট করবে না, কখনোই করবে না। তোমাকে সব সময় তোমার নিয়ে পরচর্চা, পরনিন্দা এবং তোমাকে কিভাবে নিচে নামানো যায় তার চেষ্টা তারা সর্বদাই করতে থাকবে। কিন্তু তুমি তাদের কোনো কথায় পাত্তা দেবে না এবং নিজের স্বপ্ন এবং নিজের ইচ্ছা এবং নিজের প্রতিভাটা নিয়ে তুমি এগিয়ে যাও। লোকের কথায় কান দেবে না, লোক অনেক কথাই বলবে। এক্ষেত্রে আমিও ব্যতিক্রম নয়, আমার ক্ষেত্রে অনেক অনেক কথা বলেছে, সেই সমস্ত কথাও নয় অন্য একদিন বলবো। কিন্তু সবাইকে অসংখ্য ধন্যবাদ, যারা আমার হেটার্স তাদেরকে বিশেষ করে thank you. তোমরা যদি আমাকে শিক্ষা না দিতে তাহলে হয়তো আজ আমি ইউটিউব চ্যানেলে আসতে পারতাম না এবং ইউটিউবে এসে আমি আজকে সাকসেসও পেতাম না। Thank you সমস্ত হেটার্সকে। আর দু হাজার চব্বিশ আমার কাছে খুব খারাপভাবেই চলছিল, কিন্তু কুড়ি তারিখের পর থেকে যেন হঠাৎ করে সমস্ত কিছু আমার রাধে গোবিন্দের কৃপায় সমস্ত কিছু যেন কিভাবে চেঞ্জ হয়ে যাচ্ছে। সত্যি সত্যি ভগবান আছে, আর খারাপ মানুষ যেমন আছে সেরকম ভালো মানুষও আছে। তোমরা সেই সমস্ত খারাপ মানুষকে তোমাদের জীবন থেকে সরিয়ে দিয়ে ভালো মানুষদেরকে নিয়ে জীবনটা এগিয়ে চলো, দেখবে অবশ্যই সবকিছু হবে। আর ইউটিউবে সত্যি অনেক অনেক পরিশ্রম করতে হয়, কারণ আমি একজন ইউটিউবার, ছোটখাটো আমি বলছি, সত্যি খুব পরিশ্রম করতে হয়। যারা হয়তো ইউটিউবে কাজ করে না তারা তোমরা জানবেই না যে তোমরা জানবেই না যে ইউটিউবে আসে মানে আদেও পরিশ্রম করতে হয় কি হয় না, কিন্তু যারা ইউটিউবে পরিশ্রম করে শুধুমাত্র তারাই জানে কত।
যাদের ইউটিউবে চ্যানেল নেই তারা হয়তো বুঝতে পারবে না কতটা পরিশ্রম করতে হয়, তারা হয়তো ভাববে যে খুব সহজেই হয়তো এগিয়ে যাওয়া যায়, কিন্তু না, যাদের চ্যানেল আছে তারাই শুধুমাত্র জানে যে কতটা স্ট্রাগল এবং পরিশ্রম করতে হয়। সর্বশেষে একটা কথাই বলবো যে পরিশ্রমই হলো সাফল্যের একমাত্র চাবিকাঠি, আর একাকিত্ব কখনো জীবন থেকে সমস্ত আনন্দ কেড়ে নিতে পারে না, বরং একা কিভাবে ভালোভাবে এবং আনন্দে বাঁচা যায় সেটাই শেখায়। অসংখ্য ধন্যবাদ যারা যারা আমায় সাপোর্ট করেছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you আমার বত্রিশ হাজার ফ্যামিলি মেম্বারকে। তোমরা যদি আজকে সাপোর্ট না করতে তাহলে হয়তো আমি মনিটাইজেশন করতে পারতাম না। যারা যারা চ্যানেল খুলছো বা খুলেছো তাদেরকে বলছি যে লোকে অনেক কথাই বলবে, কারোর কথায় কিচ্ছু পাত্তা দেবে না, পাত্তা না দিয়ে তুমি তোমার মতো চলো, দেখবে অবশ্যই তুমিও সাকসেস হবে। সবাইকে বলছি thank you so much যারা যারা আমাকে সাবস্ক্রাইব করে রেখেছো এবং যারা করে রাখুনি তাদেরকে ধন্যবাদ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সাবধান থেকো, সুস্থ থেকো। আর এই দু হাজার চব্বিশে আমি এই ভিডিওটা ছাড়বো না, দু হাজার পঁচিশেই ছাড়বো, কারণ খুব খুব খারাপভাবে দু হাজার চব্বিশটা গেছে, তো তাই আমি আর চাইছি না। নতুনভাবে শুরু করছি যেহেতু দু হাজার পঁচিশ থেকেই আমি ছাড়বো। আর দু হাজার চব্বিশ আমাকে অনেক শিক্ষা দিয়ে গেছে, যেটা আমি সারা জীবন মনে রাখবো। অতিরিক্ত কাউকে বিশ্বাস করা ঠিক না, তোমরাও কেউ করবে না। চলো গাইস, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। Thank you, thank you. বিশেষ করে thank you জানাতে চাই আমি আমার পরিবারকে অসংখ্য ধন্যবাদ এবং আমার ইউটিউব ফ্যামিলির প্রত্যেকটা সদস্যকে।
অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে, এইভাবে আমাকে সাপোর্ট করো এবং পাশে থেকো। Thank you, thank you, thank you so much. Bye bye.